বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের প্রবাসী News হচ্ছে ভারতীয় পাসপোর্ট দিয়ে মালয়েশিয়া ঘুরে এলেন Bangladeshi. ভারতীয় পাসপোর্ট, পরিচয়পত্র ও অ্যাপেন কার্ড নিয়ে মালয়েশিয়া ভ্রমণ করার অপরাধে Bangladeshi এক যুবককে গ্রেপ্তার করেছে ভারতীয় পুলিশ। নিজের পরিচয় গোপন করে সে ভারতীয় পরিচয়ে মালয়েশিয়া ভ্রমণ করে। গত বুধবার কলকাতায় নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর থানা পুলিশের হাতে গ্রেপ্তার হন তিনি। ওই ব্যক্তির নাম মোহাম্মদ শহীদুল সর্দার, তার বাড়ি সাতক্ষীরা জেলা। সূত্রে জানায়, মালয়েশিয়া থেকে কলকাতাগামী বিমান Air Asia A A K six থ্রিতে করে কলকাতা বিমানবন্দর অবতরণ করার পর শহীদুলকে প্রথমে আটক করে অভিবাসন দপ্তর জিজ্ঞাসাবাদ করা হয়। এ সময় তার কথাবার্তার অসঙ্গতি থাকায় পাসপোর্ট দেখে সন্দেহ হলে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে তিনি জানান, বাংলাদেশ থেকে লুকিয়ে ভারতে আসেন শহীদুল। শহীদুল জানিয়েছেন, ভারতে যাওয়ার পর প্রথমে হুগলিতে থাকেন তিনি, তারপর অসাধু উপায়ে ভারতীয় পাসপোর্ট, ভারতীয় পরিচয়পত্র ও প্যান কার্ড তৈরি করে বিদেশে পাড়ি দেন। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার শহীদুলকে ব্যারাকপুর আদালতে হাজির করা হবে। তার বিরুদ্ধে অনুপ্রবেশ, প্রতারণা, অসাধু উপায়ে ভারতীয় পাসপোর্ট তৈরি করা সু করা সহ একাধিক ধারায় মামলা করা হয়েছে। একই সঙ্গে কে বা কারা এই পাসপোর্ট ও পরিচয়পত্র তৈরির সঙ্গে যুক্ত তাদের খুঁজে তল্লাশি চালানো হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আমার আজকের News. এই নিউজটি আমি সংগ্রহ করেছি বিডি মর্নিং থেকে। তো আপনারা কেউ এরকমভাবে অসাধু কাজ করবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আশা করি আরও নিত্য নতুন News নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব আমি প্রবাসী News. সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।